নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নলেন গুড়ের মাখা সন্দেশের একটা সহজ রেসিপি। সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি যে শীতকালটা কখন আসবে, কারণ এই শীতকাল মানেই কিন্তু নলেন গুড়। আর এই সময় নলেন গুড়ের নানা রকম খাবার কিন্তু আমাদের সকলের খুবই প্রিয়, আর তারই মধ্যে অন্যতম হলো এই নলেন গুড়ের মাখা সন্দেশ। তবে চলো শুরু করা যাক আজকে এই সহজ রেসিপিটি। তো প্রথমেই আমি ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে এক লিটার দুধ আমি ছেঁকে নেব। আমি এখানে প্যাকেট দুধ নিচ্ছি আজকে, তোমরা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারো। তো এরপর আমি ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে দেব আর খুন্তি দিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়তে থাকবো। গ্যাসের কাছ থেকে সরলে চলবে না, এটার জন্য কিন্তু একটু ধৈর্য লাগবে। তো এদিকে এটা যতক্ষণ ফুটছে, অন্যদিকে আমরা মিল্ক পাউডারের একটা ঘোল বানিয়ে নিই। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেটাতে আমি দিয়ে দিয়েছি তিরিশ এমএলের মতো জল, আর তার মধ্যে আমি তিনটে এইরকম, এগুলো দশ টাকার প্যাকেট, আমুলের ছোট প্যাকেট, তো এরকম তিনখানা প্যাকেটে আমি দুধ এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এই রকম মাখা সন্দেশ বানানোর জন্য এইভাবে গুঁড়ো দুধের ব্যবহার করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর কখনোই এই গুঁড়ো দুধ একেবারে একসাথে কিন্তু ওই ফুটানো দুধের মধ্যে ঢেলে দেবে না, তাহলে কিন্তু লাম্পস থেকে যাবে, আর লাম্পস কোনোভাবেই তোমরা রিমুভ করতে পারবে না। তো এইভাবে অল্প জায়গায় দুধ বানিয়ে নিয়ে, লিকুইড দুধ বানিয়ে নিয়ে এটাকে আমরা ওই দুধের মধ্যে যে দুধটা ফুটছিল সেটা কিছুটা কমে আসার পর তারপর আমরা অ্যাড করব। আর এই পুরো সময় কিন্তু ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে থাকবে, এটা তোমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। আর কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতে থাকতে হবে, আর সাইডগুলো বসতে দিলে চলবে না, কোনোভাবেই শুকিয়ে যাতে না যায় সেই জন্যে খুন্তি দিয়ে কিন্তু সাইডগুলো চেঁচে নিতে হবে। আর এখন আমি ওই লিকুইড দুধ যেটা আমরা রেডি করেছিলাম সেটাকে ঢেলে দিয়েছি, আর ভালোভাবে আবারও মেশাতে থাকছি। তো এই সময় আমাদের মিষ্টিটা অ্যাড করে দিতে হবে। আমি এখানে একশো গ্রাম বাতাসা দিয়েছি, তোমরা যে যে পরিমাণে মিষ্টি খাওয়া পছন্দ করো সেই রকমই দেবে। তোমরা চিনিও দিতে পারো যদি বাতাসা পছন্দ না করে থাকো, কিন্তু আমি এখানে বাতাসা দিয়েছি। আর এইভাবে নাড়াতে নাড়াতে বাতাসাটাকে গলতে দেবো। তো এইভাবে নাড়িয়ে যেতে হবে আর সাইডগুলোকে চাঁচতে হবে, কিন্তু সাইডগুলোতে বসে গেলে চলবে না। এখন এখানে আমি নলেন গুড় দিয়ে দেবো। আমি এখানে নলেন গুড়ের ফ্লেভারের জন্য চার চামচ, চার টেবিল চামচ নলেন গুড় এতে দিয়ে দিয়েছি, আর ভালোভাবে নাড়াতে থাকবো। তোমরা দেখতেই পাচ্ছ নলেন গুড় দেওয়ার পরে কিন্তু এর কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এটা রেডি হওয়ার পরে কিন্তু নলেন গুড়ের যে সুন্দর গন্ধ সেটা কিন্তু তোমরা পাবে।
তোমরা চাইলে বেশি পরিমাণে নলেন গুড় ব্যবহার করতেই পারো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা আরও লিকুইডটা আরও বেশি হয়ে যাবে। এটার যেই লিকুইডটা আমরা মারছিলাম এতক্ষণ ধরে, এক লিটার দুধ থেকে আমি দুধটা মেরে মেরে এই পর্যায়ে পৌঁছেছে, সেটা কিন্তু আরও লিকুইড হয়ে যেত। তো তোমরা সেটা বুঝে দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কন্টিনিউয়াসলি এটা নাড়াতে নাড়াতে কিন্তু কি পর্যায়ে চলে এসছে, কি ছিল আর কি হয়েছে। তো এটার জন্য একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। আর এই সময়তে আমরা একটু ময়দা আর একটু জলের মিশ্রণ স্লারি করে এতে অ্যাড করব। আর এই ময়দা আর জলের ঘোলটা দেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি একটু থিক হতে থাকবে, তবে নাড়িয়ে যেতে হবে। তো এটা বানাতে আমার মোটামুটি নব্বই মিনিট টাইম লেগে গিয়েছিল। তো এটা আমাদের প্রায় হয়ে এসেছে। তো এখন এই সময় তোমরা যদি সেট করতে চাও, সন্দেশের মতো কাটতে চাও, তাহলে কোনো পাত্রে আগে থেকে ঘি ব্রাশ করে রেখো, তার উপর এটা দিয়ে সেট করতে দিলে কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হওয়ার পর তোমরা কিন্তু কাট করে সন্দেশের মধ্যেও খেতে পারবে। আর এইভাবে তোমরা যদি মাখা সন্দেশ নর্মালি রেখে দিতে চাও, এইভাবেও রাখতে পারো। এভাবে যেরকম চাইবে সেরকম রেখো, এতেও দারুণ লাগে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো আমি এখানে একবার হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো কতটা সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এতটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।